এখন মাতবর বাড়ি, ঠিক আছে, এটা হচ্ছে মাতবর বাড়ি। ছোটবেলা থেকে এখানেই বড় হওয়া, খেলাধুলা, বন্ধু বান্ধব, ফ্রেন্ড সার্কেল, আড্ডা দেওয়া সব এখান থেকে আমার শুরু, ঠিক আছে। আর এই রাস্তাটা মনে করেন আগে থেকে খুব সুন্দর সুন্দর একটা এলাকা, নিরিবিলি পরিবেশ। আর এই যে দেখেন আমার বন্ধু আলামিনের দোকান বন্ধ, ঠিক আছে, যখনই যাই এই টাইমে ওর দোকান সারা জীবন বন্ধ থাকে। আর এই পাশে আরেকজন আমাদের বন্ধু মুরাদ, একজন সফল বিজনেসম্যান। আর মিনাজ তো মনে হয় এখন বাড়িতে ঘুমাইতেছে। ওরা যে যে যার যার মতন। তবে একটা জিনিস কি, ওরা যেগুলো চাচাতো ভাই আছে, ওরা সব চাচাতো ভাইগুলো ম্যাক্সিমাম আমার সবাই আমার ফ্রেন্ড, ঠিক আছে। আমরা সব সময় একসাথে চলাফেরা করি, আড্ডা দেই। আর এখন তো মনে করেন বাড়িতেই ছিলাম বহুদিন, এখন এলাকাতে আছি, দেখা হচ্ছে, ঘুরতেছি ফিরতেছি, একসাথে আড্ডা দিতেছি। আর এখন যাব শাকিলের কাছে। শাকিল সম্ভবত দোকানে আমার জন্য ওয়েট করতেছে, ওকে নিয়ে দেন তারপর বাইকটা ঠিক করতে যাব, কারণ জিরাবো গেছিলাম তো ওইখানে গ্যারেজ বন্ধ ছিল। আর এখানে আসলে একটু গ্যারেজ একটু প্যারাদায়কই মনে হয়, কারণ দূর দূর হয়, অনেক দূরে দূরে গ্যারেজ। আর যেহেতু দীর্ঘদিন এলাকায় ছিলাম না, সো একটু আনমনও বেশি। আর রানীশংকৈলে তো মনে করেন সব দোকানদার পরিচিত, বলতে দেরি, বাইক ঠিক হইতে দেরি নাই, এই জিনিসটা একটু প্যারা খাইতেছি। সো যাই হোক, এটা কোনো বিষয় না। আর কি বলবো, বাইকের টায়ারটা সমান, তারপরও যা শুরু করছি আমি, মানে নিজের নিজে কন্ট্রোল করতে পারতেছি না, ঠিক আছে। এদিক দিয়ে ঢুকাই দে, এই বড় বড় গাড়ি, ছোট ছোট রাস্তা, এটা কোনো বিষয় না। আরেকটা বিষয় কি ভাই, এলাকার লোক কিন্তু খুব বড় লোক, ঠিক আছে, অনেক পয়সাওয়ালা। ছোট ছোট স্কুলের 9-এ 10-এর পোলাপান দেখবেন R15M, R15 4, version 4, CBR, Repsol, private car, CHR, Prado সবাই অ্যাভেলেবেল ইউজ করে, ঠিক আছে। সো এলাকার পোলাপান কিন্তু রিচ এলাকা, ঠিক আছে। এদের দেখলে মনে করেন আমার নিজের খুব অসহায় মনে হয়, কারণ আমি মনে হয় একমাত্র গরিব, অসহায়, হতদরিদ্র ওদের দেখলে আমার যেটা মনে হয়। তার জন্য মনে করেন লোক লজ্জায় ঘর থেকে বাইরে হতে মন চায় না। জাস্ট বিকালবেলা একটু বের হই, আড্ডা টাড্ডা দেই, ঘোরাঘুরি করি, দেন আবার বাসায় চলে যাই, এইটুকুই। আসলে আপাতত দূরে কোথাও যাব না, যেহেতু বাইকের টায়ারটায় খুবই সমস্যা।